বাংলাদেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
তারুণ্য অধিকার সমৃদ্ধি যুব অধিকার পরিষদ মূলনীতি।
ছাত্র, যুব, গণ ও শ্রমিক অধিকার পরিষদ যেখানে সন্ত্রাস আর চাঁদাবাজি নেই সেখানে
তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ কাজীপুর উপজেলার যুব অধিকার পরিষদের পক্ষ থেকে
সকলকে জানাই আসসালামু আলাইকুম।
সদস্য সংগ্রহ চলছে, সদস্য সংগ্রহ চলছে।
তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের যুব অধিকার পরিষদ ইউনিটে সদস্য সংগ্রহ চলছে।
ভিপি নূরের সালাম নিন, যুব ছাত্র গণ ও শ্রমিক অধিকার পরিষদে যোগ দিন।
রাশেদ ভাইয়ের সালাম নিন, যুব ছাত্র গণ ও শ্রমিক অধিকার পরিষদে যোগ দিন। ওমর ফারুক হৃদয় ভাইয়ের সালাম নিন,
যুব অধিকার পরিষদে যোগ দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন,
যুব অধিকার পরিষদে যোগ দিন।
আকাশ ভাইয়ের সালাম নিন,
যুব অধিকার পরিষদে যোগ দিন।
আরিফ ভাইয়ের সালাম নিন,
যুব অধিকার পরিষদে যোগ দিন।
নাসিম বাবু ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
দু হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলন সহ দু হাজার চব্বিশের স্বাধীন বাংলাদেশ গড়ার মাস্টার মাইন্ড
ভিপি নুরুল হক ভাইয়ের সালাম নিন, গণ যুব ছাত্র ও শ্রমিক অধিকার পরিষদে যোগ দিন।
এক নতুন বাংলাদেশ বিনির্মাণে ভিপি নূরের হাতকে শক্তিশালী করুন। আর হ্যাঁ ভাই, অবশ্যই মনে রাখবেন, দু হাজার চব্বিশে স্বাধীন বাংলাদেশ গড়ার কারিগর ও দেশের আলেম সমাজ যখন জেল জুলুমের শিকার, তাদের মুক্তির দাবিতে রাজপথ কাঁপানো রেমিটেন্স যোদ্ধাদের অধিকার আদায়ের একমাত্র লড়াকু সৈনিক ভিপি নূর ভাইয়ের গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কা, ফারুক ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
কাজীপুরবাসীর মার্কা
ট্রাক মার্কা।
দেশ গঠনে অংশ নিন, গণ অধিকার।